আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমরা গত মাজলিসে আলোচনা করেছি জাদু করা, জাদু শিক্ষা দেওয়া, জাদু শিক্ষা গ্রহণ করা, জাদুর চর্চা করা, জাদুর প্রয়োগ করা, এগুলো শিরকি কাজ এবং বড় শিরক। এই মাজলিসে আমরা আলোচনা করব তাবিজ কবচ ব্যবহার করা, এটাও একটা শিরকি কাজ। তো শুরুতে মনে রাখতে হবে, ভালো ভাগ্য এবং মন্দ ভাগ্যের নিয়ন্ত্রক একমাত্র আল্লাহ তাআলা, কল্যাণ অকল্যাণের মালিক একমাত্র আল্লাহ তাআলা, রোগ থেকে মুক্তিদাতা, সন্তানদাতা ইত্যাদির মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো তাবিজ কবচ ব্যবহার করে এ সমস্ত বিষয়ে আল্লাহ ব্যতীত তাবিজ কবচের উপর নির্ভর করা সম্পূর্ণ শিরকি কাজ এবং এটি বড় শিরক। হাদিসের মধ্যে আসছে, হাদিসটা সুনানে আবু দাউদ তিন হাজার আটশো পঁচাশি নম্বর, সুনান ইবনে মাজাহ তিন হাজার পাঁচশো তিরিশ নম্বর হাদিস, মুসনাদ আহমদ তিন হাজার ছয়শো পনেরো নম্বর হাদিস। আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্না রুকিয়া ওয়াত তামাইমা ওয়াত তিওয়ালাতা শিরকুন, নিশ্চয় ঝাড়ফুঁক, তাবিজ কবচ এবং জাদু টোনা ব্যবহার করে এগুলো শিরক। অন্য একটি হাদিস সুনানে নাসাই চার হাজার নব্বই, মুসনাদ আহমদ এক হাজার আঠারো হাজার সাতশো একাশি, সুনানে তিরমিজি দুই হাজার বাহাত্তর নম্বর হাদিসের মধ্যে রাসূল ইরশাদ করেছেন, ওমান তাআল্লাকা শাইআন উকিলা ইলাইহি, যে ব্যক্তি কোনো জিনিস অর্থাৎ তাবিজ কবচ লটকায় সে উক্ত জিনিসের দিকে সমর্পিত হয়। এবং মিশকাতের মধ্যে হাদিস আসছে, মানে আল্লাকা তামিমাতান ফাকাদ আশরাকা, যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক করলো। এরকম অসংখ্য অগণিত হাদিস আছে। এই জন্য তাবিজের উপর বিশ্বাস করে তাবিজ ঝুলানো এটা তো বড় শিরক, সম্পূর্ণরূপে ইসলাম বিরোধী, কোরআন সুন্নাহ পরিপন্থী আকীদা। এক্ষেত্রে বর্তমান অনেক ভেজাল আছে, অনেক ভুল ফতোয়া আছে। কেউ কেউ মনে করে যে জাহিলি যুগে তো বিভিন্ন কুফরি শিরকের দ্বারা তাবিজ লেখা হতো, এই জন্য সেগুলো শিরক, নবীজি শিরক করছে। তো এখন তো আর কুফর শিরক দিয়ে তাবিজ লেখা হয় না, এর জন্য এটা শিরক না। তো এদের কথা আসলে মোটেও গ্রহণযোগ্য না। কারণ কারণ হচ্ছে জাহিলি যুগে যে শিরকি কুফরি তাবিজ রাখা হতো, এখনো সেই শিরকি কুফরি দ্বারাই তাবিজ রাখা হয়। কোরআন শরীফের আয়াত উল্টানো হয়, বিভিন্ন নকশা দেওয়া হয়, এটা সেটা কত কিছু করা হয়। অনেক ভাই বলেন যে আচ্ছা, যেহেতু কুফরি শিরকি দিয়ে তাবিজ লিখলে সেটা শিরক, ইসলাম ইসলাম বিরোধী, এই জন্য আমরা কোরআনের আয়াত এবং হাদিস দ্বারা তাবিজ লিখবো, তাহলে কোনো অসুবিধা নেই। তো শুরুতে কোরআনের আয়াত লিখে লিখে লটকাইতো, তাবিজ বানাইতো। এরপর আলেমরা ফতোয়া দিয়েছেন যে কোরআন কোরআনের আয়াত লটকায়া টয়লেটে যাওয়া জায়েজ নেই, পেশাব পায়খানা করা জায়েজ নেই। তখন তারা ক্যাশ করলো যে তাহলে একটা কাজ করি, এই প্রত্যেক আয়াত এবং হাদিস এবং সূরাগুলির নকশা তৈরি করে, বিসমিল্লাহর সাতশো ছিয়াশি, সূরা ফাতিহার এরকম একটা নকশা আছে, আয়াতুল কুরসির নকশা আছে। তো এখন আমরা নকশা লিখে দিব, তো এখন আর কেউ মোকাবেলা করতে পারবে না, এটা বিরোধিতা করতে পারবে না। আমি ভাইদেরকে বলবো, এই যে নকশা তৈরি করা এটা হারাম, এটা কোনোভাবে জায়েজ নাই এবং এটা নিকৃষ্ট বেদাত। তা আমি আপনাদেরকে প্রশ্ন করি, যদি আমি আপনাদেরকে নিয়ে নামাজ পড়ি, তো সূরা ফাতিহা না পড়ে নকশা তেলাওয়াত করলাম তিনশো ছিয়াশি, পাঁচশো চব্বিশ, এরপরে সূরার সাথে ফাতিহার সাথে আরেকটা সূরা মিলাইলাম, তো ওই সূরাটা নকশা পড়লাম আটশো ছিয়াশি। তো আপনারা ফতোয়া দিন যে নামাজ হবে কি হবে না। যেহেতু নামাজ হবে না, ঠিক তদ্রূপ এই নকশা টকশা এগুলি গ্রহণযোগ্য না, এগুলির কোনো ভিত্তি নাই, এবং এগুলি শয়তানি ছাড়া আর কিছু না, এগুলি শয়তানের কাজ এবং এগুলো জাদু জাদুর শাখা প্রশাখা। তো আমাদেরকে সমস্ত এই তাবিজ কবজ থেকে দূরে থাকতে হবে। এটা একটা বড় শিরকের মধ্যে পড়ে যায় যদি তাবিজের উপর বিশ্বাস রাখা হয়। আর তাবিজের উপর বিশ্বাস না রাখলে সেটা ছোট শিরক হবে, হারাম হবে, কবিরা গুনাহ হবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই শিরক থেকে, এই কবিরা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।